গাজীপুরের শ্রীপুর উপজেলার শাখার নতুন কমিটি ঘোষণা দেওয়ার লক্ষ্যে শ্রীপুর উপজেলা অডিটোরিয়ামে বাংলাদেশ আদর্শ শিক্ষক ফেডারেশন শ্রীপুর উপজেলার উদ্যোগে ইফতার মাহফিল ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। মাধ্যমিক শিক্ষক পরিষদের সাবেক সভাপতি শরীফুল ইসলামের সঞ্চালনায় বাংলাদেশ আদর্শ শিক্ষক ফেডারেশনের শ্রীপুর উপজেলার সভাপতি আবুল কালাম আজাদের সভাপতিত্বে এবং উপজেলা নির্বাহী কর্মকর্তা ব্যারিস্টার সজীব আহমেদ এবং সহকারী কমিশনার ভূমি আতাহার শাকিলের প্রধান অতিথিত্বে এ সভা অনুষ্ঠিত হয়। ইফতার মাহফিল ও আলোচনা সভা অনুষ্ঠানে প্রধান আলোচক হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ আদর্শ শিক্ষক ফেডারেশনের গাজীপুর জেলার সভাপতি অধ্যাপক মোহাম্মদ মোজাম্মেল হক। এছাড়া বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ আদর্শ শিক্ষক ফেডারেশনের শ্রীপুর উপজেলার প্রধান উপদেষ্টা মাওলানা নুরুল ইসলাম। অনুষ্ঠানে শিক্ষক সমাজের বিভিন্ন সদস্যগণ উপস্থিত ছিলেন এবং সবাই একে অপরের সাথে ইফতার করেন ও আলোচনায় অংশগ্রহণ করেন।